বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাত সমুদ্র পারে দেখছ নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার নাই গোবিন্দ নাই মুকুন্দ নাইকো কো হরিশ খোঁড়া তাই ভাবি যে কাকে আমি করবো আমার ঘোড়া কাগজ ছিঁড়ে এনেছি বাবার খাতা থেকে নৌকো দিস মা এঁকে রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে এমনি কি তোর কাজ আছে মা কাজ তো রোজই থাকে বাবার চিঠি এক্ষুনি কি দিতে ডাকে নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন না কো আমার এই যে দরকারি কাজ বুঝতে পারো নাকি দেরি হলে একেবারে সব যে হবে ফাঁকি মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে